বন্ধুরা, ভিডিওটা শুরু করার প্রথমেই আমি বলতে চাই, আজকের ভিডিওটা কেউ প্লিজ স্কিপ করে দেখবে না, কারণ ভিডিওর মধ্যে আমি এমন কিছু তোমাদেরকে দেখাতে চলেছি বা এমন কিছু বলতে চলেছি যেটা প্রত্যেকের জন্য প্রচণ্ড পরিমাণে ইম্পর্টেন্ট। তো তোমরা তো আজকে আমার টাইটেল আর থাম্বনেল দেখেই এসেছো, তো তোমরা বুঝতেই পেরেছো আজকে আমি কী নিয়ে কথা বলছি বা কাকে নিয়ে কথা বলছি। চলো ভিডিওটা শুরু করার আগে আমি একটা এক্সাম্পল দিতে চাই, সেই এক্সাম্পলটা এটার সাথে প্রচণ্ডভাবে রিলেটেড। তো এক্সাম্পলটা শুনলে পরে তোমরা বুঝতে পারবে যে এক্সাম্পলটা আমি কেন দিলাম। আমার চ্যানেলটা দু বছরের, তো আমি যখন চ্যানেলটা ফার্স্ট শুরু করি আমি ব্লগিং দিয়েই শুরু করেছিলাম। তো ব্লগিং দিয়ে শুরু করায় আমি দেখছি আমার চ্যানেলে কোনো ভিউজ হচ্ছে না। তো তখন ভীষণ ট্রেন্ডে চলছিল চ্যালেঞ্জ ভিডিও। তো আমি কয়েকটা ভিডিও করেছিলাম চ্যালেঞ্জ, কুড়ি পঁচিশটার মতো চ্যালেঞ্জ ভিডিও আমি আমার চ্যানেলে করেছি, আছে, তোমরা দেখেও নিতে পারো। তো সেই চ্যালেঞ্জ ভিডিওগুলো আমি আমার হাজব্যান্ডের সঙ্গে করেছি। তো যাই হোক, ভিডিওগুলো যখন করছিলাম আমার চ্যানেলটা বেশ ভালো গ্রো করছিল, ভালো ভিউজ পাচ্ছিল, ভালো একটা সাবস্ক্রাইবার আসছিল। এবার তখন তো আমার চ্যানেলটা মনিটাইজ ছিল না, মনিটাইজের জন্য যা যা ক্রাইটেরিয়ার দরকার ছিল, তখন জাস্ট আমার চ্যানেলটা আমি খুলেছি এক মাস হবে, এক মাস পর থেকে আমি চ্যালেঞ্জ ভিডিও তারপরে বোধহয় কিছুদিন দিয়েছি। তো দেওয়ার পরে আমি যখন দেখলাম আমার ভিডিওতে বেশ কিছু নেগেটিভ কমেন্ট আসা শুরু করেছে, না আমি কোনো অশালীন ভিডিও করতাম না, আমার হাজব্যান্ডের সঙ্গে চ্যালেঞ্জ ভিডিও ফানি ভিডিওই করতাম। তো সেই অশালীন কমেন্টসগুলো আমি নিতে পারিনি, আমার খারাপ লেগেছে পার্সোনালি। তো খারাপ লাগার পর আমি চ্যালেঞ্জ ভিডিও টোটালি স্টপ করে দেয়। স্টপ করে দিয়ে আমি আবার সেই ব্লগিংয়ে চলে আসি এবং ব্লগিং করার পর দেখছি ব্লগিং দিয়ে কোনো মানুষকে আমি টানতে পারছি না, মানে আমার ভিডিওতে কোনো ভিউজ হচ্ছে না। কারণ নর্মালি সারাদিন মানে দিন থেকে রাত পর্যন্ত কি করছি এটা মানুষ দেখতে চাইছে না, দেখতে চাইছে না। তো তখন আমি কি করব, ব্যাস এইভাবে বেশ কয়েকটা মাস কেটে যাওয়ার পর আমার চ্যানেলটা ফাইনালি মনিটাইজও হয়ে যায়। তো তারপরে আমি ডিসাইড করলাম যে এইভাবে তো চ্যানেল চালানো সম্ভব না। তো তারপরে আমি চলে আসি কন্ট্রোভার্সিতে। কন্ট্রোভার্সিও করছি আমি খুব বেশি দিন নয়, আড়াই তিন মাস হবে কন্ট্রোভার্সি করছি। তো চ্যানেলটা আমার দু বছরের, বুঝতেই পারছো। এবার তোমরা ভাবতে পারো যে দিদি কথা বলতে এসেছো মন্দিরাকে নিয়ে আর তুমি তোমার এক্সাম্পল কেন দিলে। চলো আমি তোমাদের সঙ্গে একটা ভিডিও ফুটেজ শেয়ার করছি, সেটা দেখলে পরে তারপরে তোমরা বুঝতে পারবে যে আমি আমার এক্সাম্পলটা কেন দিচ্ছি। তো চলো ভিডিওটা আগে দেখে নাও।
সবটা আমরা ক্যাশে দিতে পারিনি, আর সবটা অনলাইন পেও হয় না, কিছুটা গুগল পে করে কিছু বাকি টাকা ব্যাংক থেকে তুলে আমাকে দিতে হয়েছে। তোমরা কিন্তু অবশ্যই বলবে যে জিনিসটা কেমন হয়েছে। এটা আমার একটা ভবিষ্যতের জন্য ইনভেস্টমেন্ট বলতে পারো। আর সামনের মাসের মাইনে পেলে ইচ্ছা আছে একটা সুন্দর দেখে কানের দুল বানানোর।
তো ও বাড়ি থেকে ঘুরে আসলাম, বাবাকে দেখিয়ে আসলাম, বাবারও খুব পছন্দ হয়েছে। আর মা তো দুপুরবেলাতেই বলেছে যে মারও ভীষণ পছন্দ হয়েছে। তো যাই হোক, তো তোমরাও কমেন্ট করো জিনিসটা কেমন হয়েছে। আর আমি এখন খুলে রাখি, আর এগুলো তো বাড়িতে রাখবো না, আজকে জাস্ট তোমাদেরকে দেখালাম। এরপর যদি কখনো আবার অকেশন পাই তখন আবার কিনে নিয়ে আর মানে কিনে নিয়ে আসবো বলছি, তখন আবার ব্যাংক থেকে নিয়ে আসা হবে কালকে।
তাহলে তোমরা দেখতে পেলে একটা ভিডিও ফুটেজ আমি তোমাদের সঙ্গে কিছুটা অংশ শেয়ার করলাম, তো সেটা দেখে তোমরা যতটুকু বোঝার নিশ্চয়ই বুঝেছো। এবার তোমাদেরকে বলি যে কেন আমি আমার এই এক্সাম্পলটা দিলাম, মানে আমার সঙ্গে কেন এই ডিফারেন্সটা কিসের কোথায় বা মন্দিরের সঙ্গে কিসের রিলেটেড সেটা কেন বলছি। তার কারণ হলো তোমরা এটা মানতে বাধ্য, ভদ্র জিনিসটা মানুষ কখনোই নিতে চায় না। আমি যখন নর্মালি ব্লগ করছিলাম, আমার একটা ভিডিওতে পঞ্চাশটা ভিউজটা না খুব কষ্ট হচ্ছিল। যখন চ্যালেঞ্জ করছিলাম তখন আমার এক একটা ভিডিওতে দশ হাজার, পনেরো হাজার, বিশ হাজার, পঁচিশ হাজার, এক লাখ, দেড় লাখ করে ভিউজ আসছিল, কিন্তু প্রচুর নেগেটিভ কমেন্টস আসছিল। তারপরে আমার যখন সেটা থেকে বেরিয়ে এসে আবার ব্লগিংয়ে আসলাম তখনও সেম হলো, কিন্তু তারপর যখন কন্ট্রোভার্সিতে এসছি না, কন্ট্রোভার্সিতেও আমার খুব যে ভিউজ তা নয়, খুবই সামান্য, তবে ওই পঞ্চাশের থেকে একশো দেড়শো ভিউজ। তো আমার মতো একটা সামান্য ক্রিয়েটারের কাছে আমার মনে হয় এটাই অনেক। যেখানে পঞ্চাশটা ভিউজের জন্য আমি চাতক পাখির মতো বসে থাকতাম, সেখানে এই একশো দেড়শো ভিউজ আমার কাছে মনে হয় যেন বিশাল ব্যাপার। তো যাই হোক, এই এক্সাম্পলটা দিলাম এই কারণেই যে মানুষ ভালোটা কখনোই নেয় না। আমাদের সমাজটা একদম অন্যরকম, সমাজের মধ্যে আমিও পড়ি আমিও পড়ি। আজকে তোমাদেরকে যে ভিডিও ফুটেজটা দেখালাম সেটা দেখানোর একমাত্র কারণ হলো এটাই, মন্দিরার পরকীয়াটা যখন সামনে এসেছিল, আমরা তার আগে মন্দিরাকে কম বেশি সবাই চিনতাম, কিন্তু সেভাবে কজন ওয়াচ করতাম কজন ওয়াচ করতাম আমি কন্ট্রোভার্সি করার পর থেকে কিছু কিছু চ্যানেলকে ওয়াচ করি, তার আগে চিনতাম, জানতাম, দু একটা ভিডিও ভুল ভবিষ্যৎ দেখতাম, কিন্তু কজন ওয়াচ করতাম বলে তো। কিন্তু যখন থেকে মন্দিরার পরকীয়াটা এসেছে, আমরাই কিন্তু হুমড়ে গিয়ে পড়েছিলাম ওর চ্যানেলে দেখার জন্য কি হচ্ছে, এখনের আপডেটটা কি, কালকের আপডেটটা কি, কি হতে চলেছে, এটা দেখার জন্য। কিন্তু যখন মন্দিরা নর্মালি ব্লগ করতো, হ্যাঁ ওর ব্লগের মধ্যেও ভিউজটা কম ছিল না, যথেষ্ট ভালো, ফিফটি কের ওপরেই পড়তো প্রত্যেকটা ব্লগিং ব্লগিংয়ের ওর ভিউজ। তো সেখানে যখন ওর এই পরকীয়াটা সামনে আসে তখন গিয়ে তোমরা ওর ভিডিওটা দেখে এসো তো যে ওর কি পরিমাণে ভিউজটা ও গেন করেছে, কি পরিমাণে ভিউজটা গেন করেছে। আর একটা জিনিস, আমার এই জিনিসটা আমার সাইকোলজিতে এখনো পর্যন্ত আসে না, মন্দিরা হোক বা টিনা হোক, দুজনের পরকীয়াই কিন্তু অন ক্যামেরা সামনে এনেছিল তাদের হাজবেন্ডরা। টিনারটাও এনেছিল টিনার হাজবেন্ড, তারপরে টিনা সমস্ত কিছু কিন্তু এখানে ফ্ল্যাশ করেছে, তারপরে যা যা টিনা করেছে, ইভেন যা যা করছে সবটাই অন ক্যামেরা করছে। এক্ষেত্রেও তাই, মন্দিরার ক্ষেত্রেও তাই, মন্দিরার পরকীয়াটাও সামনে এনেছিল মন্দিরার হাজবেন্ড, তারপর থেকে কিন্তু মন্দিরার সমস্ত কিছু অন ক্যামেরা করা, মানে সবটাই পাবলিকলি করা শুরু করেছে। তার আগে পর্যন্ত কিন্তু করতো না। যদি সোমনাথ এটাকে সামনে না আনতো তাহলে জানি না আমরা দেখতে পেতাম কিনা বা জানতে পারতাম কিনা। টিনার ক্ষেত্রেও তাই। তবে এটার মধ্যে কি আছে, কেন, কিসের জন্য, এই কারণটা এখনো অবধি জানা যায়নি। টিনা আর সন্দীপের ব্যাপারটা অন্যরকম রাস্তায় একটা এগিয়েছে, মন্দিরা আর সোমনাথের ব্যাপারটা অন্যরকম রাস্তায় এগিয়েছে। ওরা কিন্তু এত কিছুর পরেও নিজেদের মধ্যে প্যাচ আপ করে নিয়ে আবার কিন্তু একই সঙ্গে আছে। এবার আমার কথা হলো, আমার টাইটেলটা তোমরা দেখে এসেছো যে চরিত্র বিক্রির টাকায় সোনা কিনলাম। না, এটা আমার মুখের কথা নয়, মন্দিরার যে ভিডিওটা মন্দিরা পাবলিক করেছে, পোস্ট করেছে, মন্দিরা যে সোনাগুলো কিনেছে সেই ভিডিওটাতে যে কমেন্টসগুলো আছে সেখানে আমি একটা সাপোজ এক্সাম্পল স্বরূপ বলছি, যদি একশোটা কমেন্ট থাকে সেখানে পঁচানব্বইটাই নেগেটিভ কমেন্ট আছে। কমেন্টগুলো আমি পড়েছি, তার মধ্যে এই কমেন্টটা ছিল যে এখানে আজকে টাইটেলটা হওয়া উচিত ছিল চরিত্র বিক্রির টাকায় সোনা কিনলাম। তাছাড়া আরো অনেক রকম কমেন্টস তো ছিল, তো সেই কমেন্টসেরই একটা কমেন্টস আমি আমার টাইটেলে আজকে দিয়েছি, এটা আমার কোনো কথা নয়। তো যাই হোক, আমার কথা হলো এটাই, আমি কেন ভিডিওটা করতে এসেছি, মন্দিরা একটা জিনিস বুঝতে পেরে গেছে যে ভালোটা কেউ নেয় না, যত বেশি সমালোচনা হবে তত বেশি ভিউজ আসবে, তত বেশি রেভিনিউ আসবে। আমরা এই যে নর্মালি সাধারণ একটা কন্ট্রোভার্সি করছি, কজন আসছো তোমরা দেখতে, তোমাদের ভালো লাগছে না, কিন্তু তোমরা দৌড়ে ওই ভিডিওগুলোই দেখতে যাচ্ছ। আজকে একটা জিনিস দেখো তো, মন্দিরা যেদিন থেকে আবার এই সবকিছু ভুলে সংসার করা শুরু করেছে তারপর থেকে এই পর্যন্ত, রিসেন্টের কথাই আমি বলছি, পুরোনো দিকে যাওয়ার দরকার নেই, এক দেড় মাস আগে যাওয়ার দরকার নেই, রিসেন্টের কথাই বলছি যে মন্দিরার এই যে নেকলেসের ভিডিওটা, সেই ভিডিওটার আগে পরে যে ভিডিওগুলো আছে সেইগুলোতে কটা ভিউজ, মানে কত ভিউজ, হ্যাঁ ভিউজ সংখ্যাটা অবশ্যই অনেক বেশি, কিন্তু কত ভিউজ, অথচ এই সোনার যে নেকলেসের যে ভিডিওটা মন্দিরা দিয়েছে তাতে ভিউজটা কত গিয়ে দেখে আসো, তাতে ভিউজটা গিয়ে দেখে আসো কত পরিমাণে, মানে প্রায় এক লাখ কুড়ি কুড়ি হাজারের কাছাকাছি ভিউজ চলে গেছে। বাকি ভিডিওগুলো পঞ্চাশ হাজারের আশেপাশেই আছে। তো তার মানে কি, মানুষ স্পেসিফিক ভিডিওগুলোই পছন্দ করে, যেই ভিডিওর মধ্যে গসিপ করার মতো কিছু আছে, যেই ভিডিওগুলোর মধ্যে দিয়ে মানে দেখার মতো, মানে আমরা ঠিক এইভাবে বসে বসে মানে হামলে পড়ে বসে বসে দেখতে পারি, এরকম জিনিসটাই মানুষ পছন্দ করে। মানুষ ভদ্রতাটা পছন্দ করে না, আর এটা মন্দিরা খুব ভালোভাবে বুঝে গেছে, আর সেটাকে হাতিয়ার করেই কিন্তু মন্দিরা চলছে। আজকে মন্দিরা নিজেও জানে যে গত মাসেই মন্দিরা একটা বালা কিনেছে যার প্রাইস ছিল এক লাখ আশি হাজারের আশেপাশে, মন্দিরা নিজেই বলেছে, আমার এক্স্যাক্টটা মনে নেই। তো তারপরে আবার এ মাসেই মন্দিরা নেকলেস কিনলো, একটা নেকলেস কিনলো, একটা সীতাহার কিনলো, সেটার প্রাইসটাও তোমাদের সামনেই দু লাখ সত্তর আশির আশেপাশে মন্দিরা সেটা দিয়ে কিনেছে। তো এত টাকা একটা মানুষ অনলাইন থেকে, আমরা সবাই জানি মন্দিরার ইউটিউবে একটা চ্যানেল আছে, ফেসবুকে একটা চ্যানেল চলে, তো অনলাইন থেকে মন্দিরা পার মান্থ কত লক্ষ টাকা ইনকাম করে, কত লক্ষ টাকা, এক লাখ দেড় লাখ এর ওপরে তো যায় না। তাহলে এক মাসে তিন লাখ আড়াই লাখ টাকার মতো অর্নামেন্টস কেনা তো পসিবল নয়। তারপরে তার আনুষঙ্গিক খরচ আছে, সংসার খরচ আছে, এটা তো এই ক্যালকুলেশনটা তো আমাদের মেমোরিতেও ঢোকে। কিন্তু মন্দিরা ইচ্ছাকৃতভাবে এই ভিডিওগুলোকে কেন সামনে আনছে, কারণ মন্দিরা জানে এই ধরনের ভিডিও দিলে পরে আমার ভিউজ অনেক আসবে, রেভিনিউ অনেক আসবে, আসুক না নেগেটিভ কমেন্ট, তাতে কি যায় আসে, তাতে কি যায় আসে, আমার যেটা দরকার আমার তো সেটা দিয়েই কাজ।
যদি সেটাই না হতো তাহলে যেই জিনিসটাকে মানুষ হাইড করে, মানুষের ক্যারেক্টারের বিষয় যদি কোনো কিছু আসে, যেমন এই যে মন্দিরার পরকীয়া, এটাকে মানুষ ঢেকে রাখার চেষ্টা করে, ও পাবলিক করেছে, ওটা বেশি করে করে ইচ্ছাকৃত বেশি করে করে দেখিয়েছে। কারণ কি? কারণ ওকে নিয়ে অনেক বেশি গসিপ হবে, সমালোচনা হবে, কন্ট্রোভার্সি হবে, মানুষ ঘুরে ফিরে ওর কাছেই যাবে, দৌড়ে দৌড়ে যাবে আপডেটটা পাওয়ার জন্য। ঠিক সেরকমই ও আজকে জানে যে এই নেকলেসের ভিডিওটা দিলে পরে এটা নিয়েও আমাকে নিয়ে কন্ট্রোভার্সি হবে, কারণ মানুষের মনে তো এই প্রশ্নটা আসবে যে এত টাকা কোথা থেকে আসছে। গত মাসে দু লাখ টাকার কাছাকাছি একটা জিনিস কিনলো, এই মাসে তিন লাখ টাকার কাছাকাছি একটা জিনিস কিনলো, কত টাকা ইনকাম করতে পারে? তাহলে এটা নিয়েও আমাকে নিয়ে কন্ট্রোভার্সি হবে, আর যত বেশি কন্ট্রোভার্সি হবে তত বেশি আমার চ্যানেলে ভিউজ আসবে, আর যত ভিউজ আসবে তত রেভিনিউ আসবে, এটা আমরাও জানি। তারপরেও আমরা কি, আমরা অ্যাকচুয়ালি বললাম না বিচিত্রময় সমাজে বাস করি, আমরা ওইটাকেই ভালোবাসি দেখতে, স্পেসিফিক ভিডিওগুলোকে দেখতে আমরা ভালোবাসি। তো সেই কারণে আমার আমিও বসে পড়েছি কন্ট্রোভার্সি করতে। না, কন্ট্রোভার্সি করতে যদি বসার ইচ্ছাই থাকতো মন্দিরার এটাকে নিয়ে, তাহলে আরো দুদিন আগে করতে পারতাম ভিডিওটা, আরো দুদিন আগে। বাট কমেন্টস, কিছু কমেন্টস, ইউটিউবে কিছু ভিডিও দেখার পর আমার মনে হচ্ছে যে না, চুপ করে থাকলে হবে না, আমারও কিছু একটা এটা নিয়ে বলা উচিত। আমার যেটা মনে হচ্ছে আমি শুধুমাত্র সেটা বলতেই এসেছি। আমি এটাই বলতে চাই আমার প্রত্যেকটা ভিউয়ার্সদের উদ্দেশ্যে, ইভেন মন্দিরাকে যারা কমেন্টস করেছে, জানি না তারা আমার ভিডিও দেখছে কিনা, তাদের উদ্দেশ্যেও, যখন মন্দিরা নোংরামিটা করছিল তখন আমরা যেমন দেখছিলাম, দেখে আপডেট নিচ্ছিলাম, ভিডিও দিচ্ছিলাম, কারণ ও প্রচুর কন্টেন্ট দেয় ভিডিও করার জন্য। তো সেক্ষেত্রে আমরা যেহেতু কন্ট্রোভার্সি করি আমাদেরকে করতেই হবে। তো তখন কিন্তু আমরা বারবার একটা কথাই বলেছি আমাদের ভিডিওর মারফত যে তুমি ভালো হয়ে যাও, স্বামী সন্তানকে নিয়ে সংসার করো, যেটা করেছো করেছো, ভুল করেছো। আজকে ওই জিনিসটা কন্টিনিউ কিছুদিন চলার পর যখন মন্দিরা সমস্ত কিছু ভুলে গিয়ে, সেটা যেভাবেই হোক, ধোকা খেয়ে হোক বা যে যে কারণেই হোক, মন্দিরা ভুলে গিয়ে যখন সংসারটা করছে, ভালোভাবে সংসার করছে, আর আমরা যখন সবটাই জানি যে মন্দিরা কি প্রকৃতির, মন্দিরা ভিডিওর জন্য কি করতে পারে, আর্নিং এর জন্য কি কি করতে পারে, কতটা নিচে নামতে পারে, সবটাই যখন জানি, তারপরেও আমরা কি করি, ওর সেই সমস্ত ভিডিওগুলোই আমরা দেখবো এবং গিয়ে সেখানে কমেন্টসটা আমরা করে আসবো। বাকি ভিডিও যেগুলো ও নর্মালি ব্লগ দিচ্ছে সেগুলো কজন দেখছে? দেখছে যারা রেগুলার ভিউয়ার্স তারা অবশ্যই দেখছে, কিন্তু তার তুলনায় এই স্পেসিফিক ভিডিওগুলোতে ভিউজটা পড়ে ডবলেরও বেশি, ট্রিপল ভিউজ পড়ে। তার মানে কি, যারা কন্টিনিউয়াসলি ওকে ফলো করছে না তারা কিন্তু ওই স্পেসিফিক ভিডিও নোটি পেয়েই ঢুকছে। তার মানে কি, আমরাও চাই রসায়ন, রসায়ন ছাড়া আমাদেরও চলে না। তো আমি এটাই বলতে চাইছিলাম যে আমাদের যখন সবটাই জানা, আমরা যখন সমস্ত কিছু জানি, বুঝি, বুঝতে পারি, তাহলে তারপরেও আজকে মন্দিরা যখন ওই লাইফ থেকে বেরিয়ে এসে একটা অন্যরকম লাইফে সেটেল হয়ে গেছে, সেখানে ভালো আছে, তাহলে আমরা পুরনো কথাগুলোকে কেন টেনে আনছি? কেন টেনে আনছি? সবটাই তো সবাই জানে, কোনো কিছুই তো এখানে লুকোনো নেই, সমস্ত কিছুই ক্লিয়ার। তাহলে আমরা পুরনো কথাগুলোকে কেন টেনে টেনে আনছি? হোক না ও যেভাবেই উপার্জন করুক না কেন, যেটাই যেভাবেই উপার্জন করুক না কেন, আমাদের চোখের সামনেই করেছে, তো ওর পয়সা দিয়ে ও ওর শখ পূরণ করছে, তাতে তো আমার মনে হয় না এত অসুবিধা হওয়ার মতো কারোর কিছু আছে। হ্যাঁ, ভিউয়ার্সরা কমেন্ট করতেই পারে, কারণ তাকে ওরা ওয়াচ করে, তো সেই কারণে ওদের মনে হতে পারে এটা দিয়ে এটা। ওরা আরো অনেক কমেন্টস করেছে যে শাশুড়ি এত করছে, শাশুড়ির জন্য তো কিছু আনতে পারতে, আনেনি। মন্দিরা একটু অন্য টাইপের, ও সবসময় ডিফারেন্ট ভাবে চলতে ভালোবাসে। ও সবসময় চায় যে ওকে নিয়ে মানুষের মনে একটা কিউরিসিটি তৈরি হোক সব সময়ের জন্য। এই জন্য ও ক্যামেরার সামনে সেই জিনিসগুলোই আনে যেই জিনিসটা মানুষের ভেতরে একটা কিউরিসিটি তৈরি করে। সেই জিনিসগুলো কিন্তু দেখায় না যেটা একদম নর্মাল ফ্যাক্ট, যেটা সবার ক্ষেত্রে হয়ে থাকে। যেমন এরকম অনেক ভিডিও ইউটিউবে আসছে মন্দিরার এই ভিডিওটা আসার পরে যে মন্দিরা বাইরে গিয়ে ওর হাজবেন্ডের সঙ্গে ক্যাফেতে যাচ্ছে, রেস্টুরেন্টে যাচ্ছে, এত খাবার দাবার খাচ্ছে, ওর বাচ্চার জন্য তো কখনো আনতে দেখছি না। আনছে কি আনছে না সেটা আমাদের সঙ্গে হয়তো শেয়ার করছে না, মেবি হয়তো আনছে, কিন্তু যদি শেয়ার করতে তাহলে এটা নিয়ে তো মানুষ কথা বলতো না। ও হচ্ছে এই ধরনেরই, মানে ও প্রচন্ড কি বলবো প্রফেশনাল মাইন্ডেড, প্রচন্ড পেশাদারি ও প্রচন্ড। আর সেই পেশাটাকে কিভাবে কন্ট্রোল করতে হয়, কিভাবে কোথায় গিয়ে কতটা ছাড়তে হবে কতটা ধরতে হবে, সেটা কিন্তু ও দারুণ বোঝে, যেটা কিন্তু আমাদের মাথার ওপর থেকে বেরিয়ে যাবে, আমাদের পক্ষে সম্ভব না। হ্যাঁ বলতে পারো যে ওর মতো করে তো আমরা চলতে পারবো না, ও যেটা দেখিয়েছে সেটা আমাদের পক্ষে করা কোনোদিনও পসিবল না। হতে পারে তার বাইরে ও ওর পরকীয়ার বাইরেও তো অনেক কিছু দেখাচ্ছে, সেটাও কিন্তু আমাদের পক্ষে করা সম্ভব নয়। ও সবসময় চায় যে ও সবসময় মানুষের কন্টেন্টে থাকুক, ওকে নিয়ে সবসময় একটা গসিপ চলতে থাকুক, সমালোচনা করুক মানুষ, মানুষের মুখোমুখি ওর চ্যানেলের নাম ওর নামটা ঘুরুক, যাতে মানুষ দৌড়ে দৌড়ে ওকে ওয়াচ করতে যায়, সেটা আমরাও জানি। তারপরেও আমরা কি করি, দৌড়ে দৌড়ে ওর চ্যানেলটায় যাই, দেখতে যাই। হ্যাঁ বলতে পারো যে তুমি তো আজকে টাইটেলে এটা দিয়েছো, তাহলে এটার সাথে এটা, এটার সাথে এটা রিলেটেড কেন, সেটাই তোমাদেরকে একটু বোঝালাম আমি যে মন্দিরা সবসময় ব্যতিক্রমী, মন্দিরা চায় ওকে নিয়ে সবসময় একটা সমালোচনা তৈরি হতে থাকুক, আর সেটা আমরা জানি, জেনে শুনেও আমরা, আমি শুধু অন্যের কথা বলছি না, আমি আমার কথাও বলছি যে আমিও বারবার যাই ওর ভিডিও দেখতে, যে ওর ভিডিওতে কি আছে, সেই ভিডিও নিয়ে ভিডিও করা যায় কিনা সেটা দেখতে আমরাও যাই, মানে আমিও যাই। তো এটাই বলার ছিল যে যেটাই করেছে ও সেটা সবার সামনে করেছে, এখনো যেটা করছে সবার সামনে করছে। আমরাও জানি যে এই যে টাকাটা দিয়ে যে পরিমাণ অ্যামাউন্ট খরচ করে ও এই যে জিনিসগুলো কিনছে, গত মাসে কিনলো, এই মাসে যে অর্নামেন্টসগুলো কিনলো, সেটা কোথা থেকে এসেছে, ও ব্যাংক থেকে তুললো, সেটাও দেখালো, সবটাই দেখালো যাতে মানুষ বুঝতে পারে যে এই টাকাটা কোথা থেকে এসেছে। এটা হচ্ছে ওর একটা ট্রিক্স বলতে পারো। তো সেটা আমরাও জানি, জানার পরও আমরা কেন খোঁচা দিই, এটাই হচ্ছে আমার কথা, যে জানার পরেও কেন খোঁচা দিই, আমরা তো জানি। তো একটা মেয়ে যখন ওই লাইফ থেকে একটা বেটার লাইফে এসেছে, আমরা সবটাই তো জানি। হোক না ও ওখান থেকে রেভিনিউ কামিয়েছিল, প্রচুর টাকা কামিয়েছিল, যেভাবেই কামাক সবটাই অন ক্যামেরা কামিয়েছে, তো সেই টাকা দিয়ে ও নিজের পরিশ্রম দিয়ে উপার্জন করা পয়সা দিয়ে ও ওর শখ পূরণ করছে। ইউটিউবে এমন কিছু কিছু ক্রিয়েটার, এমন কিছু কিছু না, দু একজন আছে আমি বলবো যে ওই যে কথায় বলে না, মন্দিরা কিনলো সোনা আর কারো কারো কেউ কেউ তুলছে আর কি ফনা, কারো কারো ফাটছে। তো তারা যারা কিনা মন্দিরাকে প্রচণ্ড সাপোর্ট করতো, মন্দিরাকে নিজের কাঁধে রেখে যখন মন্দিরা পরকীয়া করেছিল, পুরো দুনিয়া যখন মন্দিরার এগেনস্টে চলে গেছিল, নিজের কাঁধে রেখে সান্ত্বনা দিয়েছিল এবং বারবার বলে গেছে, শুধু মন্দিরার কথা বলছি না, টিনার ক্ষেত্রেও তাই, যে পরকীয়াটা বৈধ, লিগ্যাল পরকীয়া করা যেতেই পারে, তার হাজব্যান্ড খারাপ, হাজব্যান্ড খারাপ, হাজব্যান্ড খারাপ, সব ক্ষেত্রে যারাই পরকীয়া করে তাদের হাজব্যান্ডগুলোই খারাপ হয়, এটাই সে বলে এসেছে। তারও আজকে ফাটছে, সেও আজকে আজে বাজে কথা বলে যাচ্ছে। আমার প্রসঙ্গ হচ্ছে এই জায়গায় কেন কেন সে তো কিছু লুকিয়ে চুরিয়ে করছে না, সে চাইছে তাকে নিয়ে গসিপ হোক, তো ঠিক আছে, সেও চাইছে, সবাই করছে, তো সেখানে আমার আর কিছু বলার নেই। যাই হোক, আমি যতটুকু তোমাদেরকে বোঝাতে চেয়েছিলাম আশা করি তোমরা বুঝতে পেরেছো, এবং আমার কথার সঙ্গে যদি তোমরা সহমত হও প্লিজ কমেন্ট করে জানিও। ভিডিওটা যদি ভালো লাগে লাইক করতে ভুলবে না, শেয়ার করবে। যারা এখনও আমার চ্যানেলের বন্ধু হওনি তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে যাবে। আর ভিডিও শুরু থেকে এই পর্যন্ত আসলাম, এখনও আমি আমার ইন্ট্রোই দিইনি। যাই হোক, hello my lovely viewers, welcome back to my channel Dimpy Lifestyle. তো সবাই সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হবে একটা নতুন ভিডিওর সঙ্গে। আজকে এখানেই রাখছি, টাটা।